Welcome back to my channel. তো দেখো আজকে আবার যাচ্ছি সুন্দরবন। তো এখন বাজে দুটো প্রায় বেজে গেছে, আমাদের দেড়টার সময় বেরোনোর কথা ছিল, লেট হয়ে গেছে অনেকটাই। চলো ওখান দিয়ে বাবাকে নিয়ে বেরোই, চলো দেখাবো তোমাদের। টাটা। ছেলে ওদিকে চলে গেছে আর আমি চলে এসেছি এখন বাগান বাড়িতে গুল্লু কাকাকে নিতে, গুল্লু কাকাকে নিতে যাচ্ছি। এই যে আমার বাগান বাড়িতে কদম ফুল, দেখো কদম, ওখানে কদম ফুল গাছ কি সুন্দর। যারা জানো না তারা দেখো আমি কেন বাগান বাড়ি বাগান বাড়ি বলি, কারণ এখানে বাগান ভর্তি, কিন্তু কিছু বছর পরে বোধহয় আর থাকবে না। তো শিয়াল যাচ্ছে সেই কতদিন পরে এলাম আমার বাগান বাড়ি। কবে লাস্ট এসেছি গো? হ্যাঁ,
তোমার বিয়েতে
তোমার বিয়েতে। ধুলো টুলো পড়ছে বোধহয়, ওই জন্য প্লাস্টিক দিয়ে করে।
এ আমাবাতি যাচ্ছে না,
ও আচ্ছা, আর তাহলেও বাইরের প্লাস্টিক দিয়ে কখনো আটকে রাখে?
এত কাজ হয়ে গেল, ধুলো ডালা তখন বন্ধ করি না, এখন বন্ধ করো, ধুলোটাও যাতে না পড়ে, ঠাকুরের মুখে যাতে না থাকে।
এই দেখো এখানে কত বাড়ি হচ্ছে, একটু পাল্টে গেছে।
এবার এখানেই দাঁড়িয়ে এখানে একটা পিক নিয়ে যা,
হ্যাঁ,
এখানেই দাঁড়িয়ে এখানে একটা পিক নিয়ে যা।
এই যে আসছে গুল্লু কাকা, পিছনে নমামি নাকি? সোমা কাকি কোথায়? কাকিমা কোথায়?
না তো তো সামনে নিতে হবে।
ও হাওয়া করছে।
তাহলে এইটা এটা হালকা, এটা একদম হালকা।
আর
এমনি আমার নামে দোষ, বাইক আনতে গেল, বাইক আনতে আমার কতক্ষণ টাইম লেগেছে, খালি বাইক আনতে গেলে আমার নামে দোষ দিচ্ছি।
তো
ব্যাপার কি রে?
দাঁড়িয়ে আছে। ভালো আছো? ওই আমার ছেলে ঘুমাচ্ছে,
এটা দিয়ে কোথায় উঠবো ডাইরেক্ট? হ্যাঁ চলো চলো চলো, তাহলে ভালোই তো হবে। ঘটকপুকুর এটা সুবিধা না? হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আমার ছেলেটা ঘুমাচ্ছে। দিদি ভাই মিমি, আমি তো বারবার দিদি ভাই।
लेकिन एक सेकंड।
खत्म, bye bye, tata, good bye, गया।
रुको जरा, सबर करो।
মাথা উঁচু, তোমার ছেলে বলছে আকাশের দিকে কি, আর ওরকম করে দেখতে গিয়ে পড়ে।
এগুলো কালো, এটা কালো বলছে।
গাইস আমার হেলমেট পড়ে গেছিলো মাথা দিয়ে, আর এই আর এই ঢ্যামনাটার জন্য আমাকে বলেছে বেল ছাড়া হেলমেট পরতে। আরে আর ছেলেটা আকাশের দিকে কি তাকাচ্ছিল, ঠিক আছে, আমি আকাশের দিকে তাকাতে গিয়ে আমার হেলমেটটা রানিং পড়ে গেছে।
এই মেঘ করেছে, এই দেখ মারা গেল।
কি গান সুন্দরবন চলে এসছি গাইস, দেখতে পাচ্ছ ওখানে পিছনে গুল্লু কাকা আসছে, এই যে আমাদের পুচকে পুচকি, আর এই যে আমার পুচকে। এখান দিয়ে বাইক নামানোটা একটা টাফ ব্যাপার। দাঁড়া,
বাইক নামাবে কি করে?
আস্তে আস্তে নামাবে, নাম নামবে তো, আসছে আসছে আসছে। না না ওরা ধরবে ধরবে ওরা ওখানেও তোলার সময় ওই ছোট নদীটাই বেশি জ্বালা। তো সিঁদুর ঘেটে কি তাকাও, বলো কেমন লাগছে? ওর নাকি ভয় লাগছে, বলছে এইটুকুনি বোটে করে আমরা যাবো বাইক নিয়ে, কি করে ঠিক করবে? চুলমুলের অবস্থা আমার খারাপ। একটা বাইক নামালো,
এটা বাবা।
চল আয়। এই এক পাগলা, এই আমি বলছি এখান থেকে এক ঘন্টা মানে পার করে এরকম ভাবে এক ঘন্টা কেন থাকবি? এই পাঁচ সাত মিনিট মতন।
হ্যাঁ
ও বলো বলো, আমরা এখন সুন্দরবন এসেছি। কন্টেন্ট পাই না আমার বাবা, আমি একটু কন্টেন্ট করে দিচ্ছি।
বাইকের উপরে।
এই যে আমার চুল বাঁধ বলে ফোনটা রেখেছি,
হ্যাঁ যদি চলে আসতাম ফোন লোকে।
আমার প্যাট প্যাট করছে দেখ আমার বাবার।
আমার সাতচল্লিশ।
বাবাকে ওই দেখো। আমরা প্রায় চলে এসেছি মামার বাড়ির কাছাকাছি, বলাই দেয় প্রায় সন্ধ্যে হবো হবো। এরম টাইমে ঢুকে গেছিলাম আমরা না?
গিরি নন্দিনী মন্দিত
রাহুল দা রাহুল দা যখন এদের বাড়ি এলাম
না হ্যাঁ ঢুকে ঢুকে জয় জয় হে মহিষাসুরমর্দিনী।
এরম টাইমে ঢুকে গেছিল। কি না বলছো,
কি হলো?
চোখে কি পড়েছে?
হ্যাঁ
হাসছে মিশা, আমার দাঁত বন্ধ করে দিল।
হাল খারাপ হয়ে গেছি বাইছে। হয়েছে কত করেছে।
হুম হয়েছে। এই যে আমরা চলে এসেছি এখন ফেরিঘাটে দাঁড়িয়ে, ওখানে পিসা আর গুল্লু কাকা।
আরে না, অত যাও না, সকাল আটটার সময় চারটের সময়।
এখানটা দাঁড়া চুপ করে।
আমাদের তো নৌকা আসেনি, আমাদের নৌকা আসেনি।
হুম এবার যাবো আমরা সেই ওই পারে।
সরে যাও, সামনে থেকে সরে যাও।
এই এই মেয়েটাকে এদিকে আন।
এই বাইক তুলবে কি করে, নামাবে কি করে?
এখানটাতে একটু অসুবিধা হয়। এই এখানটা দাঁড়া।
মানে সে ওই নৌকাগুলো।
চলো আস্তে আস্তে।
চলে এসছে। এই যে আমরা এখন ঢুকছি।
হ্যাঁ লাগবে না, কেস করেছে। এই তো বৃষ্টি হয়েছে এখানে ভালোই। হ্যাঁ আমরা এত দূর দূর ঘুরে আসলাম, কোনো বৃষ্টি হয়নি, এখানে বৃষ্টি হয়েছে।
কিছুক্ষণ আগে পর্যন্ত বোধহয় হয়েছে।
কি বলছি,
আরে তুমি বারবার বৃষ্টির কথা বলে বাবাকে উস্কে দাও, সবাই তো দেখতে পাচ্ছে বৃষ্টি হয়েছে। আর পাগলা,
তো হওয়ার কথা ছিল না বৃষ্টি।
আমাদের দিকে হওয়ার কথা ছিল না, এদিকে হয়েছে।
এই সাইডেই রাখো আপাতত, বুঝলে? এই সাইডে রেখে দাও, সাইড করে দাও, ডান দিক সাইড করে রাখো আপাতত। হ্যাঁ তাও তো ঠিক।
চ,
আমরা কোথায় এসেছি মা?
কোথায় এসছি বলো তো? সেই দিদিভাইয়ের বাড়ি। চলো
এই যে এই দিকটা সাইড করে দাও, এই দিকটা সাইড করে রাখো।
রমেশ, এই ওই ওই তো ওই দিকটা সাইড করো।
ডান দিক, ডান দিক। চ হ্যাঁ বুঝে বেশি আয়। কাদা প্যাচ প্যাচে হয়ে গেছে এখানে, ভালোই বৃষ্টি হয়েছে। এই যে এটা মামাদের ঘর হচ্ছে, দেখো বাবা।
এখন অন্ধকারে আমার চশমা, সোনিয়া, অন্ধকারে চশমা।
এই হ্যান্ডেল লক কর।
এই যে এটা বড় মামা, এটা মেজো মামার ঘর। পুকুরে জল পুরো থই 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 করছে।
ও এই দুটো ঘর আমার তো কমপ্লিট হয়নি, বললি হয়ে গেছে।
হুম, না না, মানে মাটি টাটি ফেলে এ করে ভিত টিত করেছে। মণিপুরে ঠিক আছে। বর্ষাকালে মনে হয় প্রথম এলাম। আছে বাড়ি।
দেখি সাবধানে স্লিপ।
ওঠ। ও মা, মা কই?
তো
কোথায় গেছে? তুমি কোথায়? ঘুম থেকে উঠলে সব বৃষ্টি হয়েছে মাসি। এই দে ম্যাও, কখন হয়েছে? আমরা আসলাম সারা রাস্তা কোনো বৃষ্টি বাদলার সিন নেই। আবার চশমা টশমা খোল, জুতো মুতো খোল, আয় ওঠ। আস্তে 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 যা।
ও ওইটা আলাদা, ওটা যাওয়া হবে পরে।
কি কি বলছে?
ও ওইটা, ও কোনটা, ওটা আলাদা, সেটা অন্যদিকে।
কি?
ওই সেই রাকেশের দাদার বাড়ি।
ও কাদা, কাদা না,
এই ব্যাগ কোথায় রাখবি? রাখ।
হুম, দোকানটা আলাদা করে রাখো। এই তো চশমাটা খোল আগে। মা কোথায় গেছে? ছোট ফোন করেছে। তো রান্না হচ্ছে আমাদের রাঁধুনি।
এইসব দেখাবি না।
কেন রে,
ওরে বাবা রে, নটা চার হয়ে গেছে।
কেমন লাগছে? সেই গোসাই গোসাই লাগছে আমার শাশুড়িকে। চুলগুলো তাই না বলো মাসি, চুলগুলো দেখো। কি মাছ এটা?
ট্যাংরা।
এতক্ষণ বসে বসে একটা মাছ ধরেছে। এ মাছ খায়?
হুম।
আরে বাবারে, কি সুন্দর কালারটা, সবুজ সবুজ দেখতে। ছেড়ে দিবি কেন? তো খাই বললি যে। এই দে।